প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অভিজ্ঞতায় তিরানব্বই পৃষ্ঠে একটা জোড়ায় কাজ সমাধান করব। তো এখানে বলেছে যে নিচের বহুপদী রাশিগুলোর প্রত্যেকটি পদের সহগ এবং মাত্রা বের করো, রাশিটির মাত্রা কত এটা বের করতে হবে। তো এখানে এক নম্বরটা আমরা সমাধান করি যে প্রদত্ত রাশি x to the power four minus five x square y square plus three x দেওয়া আছে। তো আমরা এখানে তিনটি পদ দেওয়া আছে, এই তিনটি পদের আমরা সহগ এবং মাত্রা বের করব এবং এই টোটাল রাশিটার মাত্রা আমরা নির্ণয় করব। তো আমি এখন ধাপে ধাপে এই পদের মাত্রাগুলো নির্ণয় করি। তাহলে x to the power four এর সহগ হচ্ছে ওয়ান, কারণ x to the power four এর সাথে কোনো কিছু গুণ নাই মানে ওয়ান গুণ আছে, তাহলে এর সহগ হচ্ছে মাত্রা সরি ওয়ান। এখন মাত্রা কিভাবে বের করব? যদি এক চলক বিশিষ্ট এক যদি পদ হয়, পদটা যদি এক চলক হয় তাহলে ওই এক চলকের যে ঘাতটা থাকবে সেই ঘাতটাই হচ্ছে তার মাত্রা। তাহলে এবার দ্বিতীয় যে পদটা আছে সেটার মাত্রা এবং পদ সহগ নির্ণয় করি। তাহলে এখানে এখানে মাইনাস হবে, এখানে minus five x square y স্কোয়ারের সহগ হচ্ছে এখানে মাইনাস ফাইভ, কারণ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে এখানে সহগ হিসাবে এখানে মাইনাস ফাইভ আছে এবং মাত্রা হচ্ছে এখানে টু প্লাস টু মানে ফোর। যদি একাধিক চলক থাকে তাহলে চলকগুলোর পাওয়ার যোগ করে দিলে যা হবে সেটাই হলো ওই পদের মাত্রা। এরপরে থ্রি এক্সের সহগ এখানে থ্রি এবং মাত্রা হচ্ছে এক, কারণ এক্স এর পাওয়ার এখানে এক আছে, তাহলে মাত্রা একই হবে। রাশিটার মাত্রা নির্ণয় করতে হবে, যেহেতু প্রদত্ত রাশিটির গরিষ্ঠ মাত্রা অর্থাৎ সবচেয়ে বড় মাত্রাটা হচ্ছে এখানে চার, তাহলে এই রাশিটার মাত্রাই হবে হচ্ছে চার। দুই নম্বরটা সমাধান করি। এখানে প্রথম পদ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে ওয়ান, কারণ এর সাথে কোনো কিছু গুণ নাই, কোনো কিছু গুণ না থাকলে এখানে ওয়ান ধরে নিতে হবে, এবং মাত্রা হচ্ছে এই চলকগুলোর পাওয়ার যোগ করে দিলে যা হবে সেটাই হলো মাত্রা। এরপরে দ্বিতীয় পদ মাইনাস এক্স ওয়াই কিউবের সহগ হচ্ছে এখানে মাইনাস ফাইভ এবং মাত্রা হচ্ছে এখানে এক্স এর পাওয়ার এখানে ওয়ান, ওয়াই এর পাওয়ার থ্রি, তাহলে one plus three equal four, এটা হচ্ছে মাত্রা। এরপরে plus y to the power ফোরের সহগ হচ্ছে ওয়ান এবং মাত্রা হচ্ছে ফোর। এখন এখানে যেহেতু গরিষ্ঠ মাত্রা হচ্ছে ফোর, সুতরাং রাশিটির মাত্রা হবে অর্থাৎ এই পুরোটার রাশিটার মাত্রা হচ্ছে চার, অর্থাৎ এটা একটা চার মাত্রিক একটা রাশি। হ্যাঁ, এরপরে আমরা পরেরটা করি। এখানে তিন নাম্বারটা x y plus three y minus five, তাহলে প্রথম পদের এখানে সহগ হচ্ছে ওয়ান, মাত্রা হচ্ছে এক্স এর মাত্রা এখানে ওয়ান, এক্স এর পাওয়ার ওয়ান, ওয়াই এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে এই দুটো পাওয়ার যোগ করে দিলে যা হবে সেটা হলো মাত্রা, আর সহগ তো ওয়ান প্লাস থ্রি ওয়াই, তাহলে থ্রি ওয়াই এর সহগ হচ্ছে থ্রি এবং মাত্রা হচ্ছে এক, কারণ ওয়াই এর পাওয়ার এখানে এক আছে, এবং এখানে একটা ধ্রুব পদ আছে চলকবিহীন যে পদ, যার মাত্রা হচ্ছে জিরো।
তো এই রাশিটার আমরা মাত্রা নির্ণয় করব। যেহেতু এখানে গরিষ্ঠ মাত্রা হচ্ছে দুই, অর্থাৎ সবচেয়ে বড় যে মাত্রাটা সেটা হচ্ছে দুই, তাহলে রাশিটার মাত্রা হচ্ছে এখানে দুই। পরেরটা তাহলে এখানে আছে x square plus two x y minus three y square plus five x minus two plus three. তাহলে প্রথম পদের মাত্রা হচ্ছে এখানে দুই, সহগ হচ্ছে ওয়ান। দ্বিতীয় পদের সহগ হচ্ছে টু এবং মাত্রা হচ্ছে এক্সের পাওয়ার এবং ওয়াইয়ের পাওয়ার যোগ করে দিলে যা হবে সেটা। তৃতীয় পদ মাইনাস ওয়াই স্কোয়ারের সহগ হচ্ছে মাইনাস থ্রি এবং মাত্রা হচ্ছে দুই। ফাইভ এক্সের সহগ হচ্ছে ফাইভ এবং মাত্রা হচ্ছে এক। মাইনাস টু ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস টু এবং এখানে ওয়াই এর পাওয়ার যেহেতু এক, এই জন্য মাত্রাও এক, যেহেতু এটা শুধু ওয়াই আছে। থ্রি একটি ধ্রুব পদ যার মাত্রা হলো জিরো। এখন এটার গরিষ্ঠ মাত্রা হচ্ছে দুই, অর্থাৎ সবচেয়ে বড় যে মাত্রাটা সেটা দুই, সুতরাং রাশিটার মাত্রা হবে এখানে দুই। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।